আমি এখন ইমন বিন বাজাইব না, ওকে আমি ঠিক ধরে নিয়ে আমার ঝোলার মধ্যে পূজা নিব বটে।
তাহলে দেরি কেন ভাই, বাজাও না, বাজাও।
বাজাবো? হ্যাঁ ঠিক আছে।
আরে বাবা, আমি তো আগেই বলেছি এই সুরে হবে না, এই পুরনো সুরে কোনো কাজ দেবে না, নতুন সুর আনতে হবে। আরে এটা তো নতুন জেনারেশনের সাপ, নতুন সুর শুনলে অমনি নেচে উঠবে। কোনো হার্ড রিদমই নেই এই সুরটার মধ্যে। আমারই নাচ পাচ্ছে না, আমারই যদি নাচ না পায় তাহলে ওই বেচারি সাপটা কোন আনন্দে নাচবে বলো তো বড়দি?
ছোট কিন্তু একদম ঠিক কথা বলেছে। তাছাড়া আমরা তো চোখের সামনে দেখলাম কার্বলিক অ্যাসিড, লঙ্কা পোড়া, ফু ফা লাথি, কোনো কিছুতেই তো সাপ ব্যাটাকে নাড়ানো গেল না। না না না, একটা নতুন কোনো সুর বাজানো দরকার।
আচ্ছা বৌদি, এই যে তখন থেকে নতুন সুর নতুন সুর করে যাচ্ছ, নতুন সুরটা কি কি?
আমি বলছি, আমি বলছি, এই যে সাপুরে ভাই, বাজাও বাজাও, ওই যে ওই লুঙ্গি ড্যান্স, লুঙ্গি ড্যান্স বাজাও। হ্যাঁ, সাপ লুঙ্গি তুলে নাচবে।
মাগো, এই কথাটা একেবারে ঠিক কথা বলেছেন, আমার মাথায় আসলো না কেন?
ছি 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 গিন্নি, এই তোমার রুচি, আমি তো একেবারে অবাক হয়ে যাচ্ছি।
Not good. তোমার জানা উচিত ছিল এটা আমার রুচি নয়। আমার রুচি সেই তান্ডলে মেরি। কি করবো, সবাই মিলে লুঙ্গি ড্যান্স লুঙ্গি ড্যান্স করছে, করুক।
ঠিক আছে মা, ঠিক আছে। আরে ও সাপুরে ভাই, আরে বাজাও না তোমার এই লুঙ্গি ডান্স।
এ কি কথা বলছেন কেনে? হ্যাঁ, এই লুঙ্গিটা গামছা তো কোনো ড্যান্স আমার বিনের ভেতর লাই বটে। ও, আমার বিনের ভেতর এমন সুর আনছে না, যে সুর বোঝাইয়ে আমি ইত্তা বড় ইত্তা বড় বড় সাপ ধরিয়ে আমি আমার ঝোলার মধ্যে পিটে দিচ্ছি বটে। হ্যাঁ, তবে এই সাপ তো এত বড় জিদ্দি আছে, যদি আগে জানতাম তাহলে ওই কইখান টাকার লিগা আমি রাজি হইতাম না।
শোনো, এই সাপটা তোমাকে ধরতেই হবে, সে যেভাবেই হোক। তোমার সাথে যে টাকার কথা হয়েছে না, তোমাকে আমি একটা পয়সাও দেবো না। হ্যাঁ
ঠিক আছে, আজও বলছি, আমি শেষবারের জন্য চেষ্টা করে দেখছি বটে, এবারে ধরে ঠিক ওকে ঝোলার মধ্যে পুরা দিব। এত বড় এত বড়।
সব বাবা, বাড়ির সবাই গেল কোথায়? মা, জিম্মা, ঠাম্মি, কাউকেই তো দেখতে পাচ্ছি না। ওখানে কি হচ্ছে? কিসের আওয়াজ হচ্ছে? ওইখানে কি হচ্ছে গো?
বাবলি বাবলি, তোদের ঘরে না একটা সাপ ঢুকে পড়েছে। হ্যাঁ রে, আমি তোর ঘর তোর পরিষ্কার করতে এসেছিলাম, দেখি কি তোর পড়ার টেবিলের নিচে সাপটা ঘাপটি মেরে বসে আছে। এত বড় সাপ।
এত বড়?
হ্যাঁ, দেখ না, দেখ দেখ।
আচ্ছা, ওই লোকটা ওরকম বাঁশি বাজাতে বাজাতে নাচছে কেন?
আরে ও তো সাপুড়ে সাপ ধরতে এসেছে। সাপটা কি জেদি রে, কিছুতেই ধরা দিচ্ছে না।
তার মানে ওই লোকটা সাপটাকে নিয়ে চলে যাবে।
হ্যাঁ,
নেওয়াচ্ছি। বন্ধ করো সাপ, গান ঝালাফালা করে দিল।
পেছনে সাপ, পেছনে সাপ।
সাইলেন্স!